আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Musfik Alvi. তো আজকে আমরা একটা নতুন প্রবলেম সলভিং সিরিজ শুরু করতে চাইতেছি, যেটা হচ্ছে tukhor porblems নামে। তো এই সিরিজের ভেতরে আমি চেষ্টা করব হচ্ছে প্রিভিয়াস ইয়ারে IIT তে আসা কোশ্চেনগুলা কভার করার জন্য, যেগুলো হচ্ছে বুয়েট অথবা সিকেরুয়েটে আসার মতো বা বুয়েট অথবা ckruet standard. তো এরই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা JEE main two zero zero ফাইভের একটা হচ্ছে current electricity একটা প্রবলেম নিয়ে ডিসকাস করব। তো এই প্রবলেম যেহেতু আজকে প্রথম ভিডিও, তো আজকে আমি কিছু কথা বলে দিই যে এই প্রবলেম হচ্ছে অ্যাটেম্প নেওয়ার আগে আমি তোমাকে সাজেস্ট করব হচ্ছে যে অন্তত এই চ্যাপ্টারটা একবার পড়ে আসা, একাডেমিক স্ট্যান্ডার্ড হলে একবার পড়ে আসা, যাতে হচ্ছে তোমাদের কিছু কনসেপ্ট হচ্ছে যে মনে না হয় যে এই কনসেপ্ট কোথা থেকে আসছে, রাইট? তো আমি এই সিরিজের ভেতরে মানে কনসেপ্টের বিস্তারিত আলোচনা করব না, আমি ভেবে নিব হচ্ছে ধরো তুমি আগে থেকে ওইটা পারো, ওইটা করে নেয়। তো এই তো, কোনো কিছু না বুঝলে হচ্ছে আমাকে কমেন্টে জানাইতে পারো। তো চলো শুরু করি। তো tukhor porblems পার্ট ওয়ান, আজকে পার্ট ওয়ান। তো চলো দেখি প্রবলেমে কি বলছে। তো find out the value of current through two ohm resistance for the given circuit. তো এই সার্কিটের ভেতরে যে টু ওহমের ব্রাঞ্চটা আছে বা টু ওহম যে রোধটা আছে, এই রোধের ভেতর থেকে কতটুকু কারেন্ট ফ্লো হবে এটা এইটা আমাদের জানতে চাইছে। তো দেখা যাক, এই সার্কিটটা অ্যানালাইজ করলে আমরা দেখতে পারবো এখানে দুইটা ভোল্টেজ সোর্স আছে, একটা টেন ভোল্টেজ সোর্স আছে, একটা টোয়েন্টি ভোল্টেজ সোর্স আছে। তো এটা তো যেহেতু বড় প্রান্ত, তো এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এগেইন এটা পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। তো ব্যাটারি কি করবে, পজিটিভ প্রান্ত থেকে হচ্ছে কারেন্ট বের হবে অ্যান্ড এরপর থেকে হচ্ছে নেগেটিভ টার্মিনালে আসবে, এগেইন পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বের হবে, এরপর হচ্ছে ঘুরে নেগেটিভ প্রান্ত আসবে। তো এইখানে আসলে একটা কাহিনী হইতেছে, দেখো এইখানে একটা কাহিনী হইতেছে যে এই দিক থেকে কারেন্ট আসতেছে, এইদিকে কারেন্ট বের হইতেছে। এখন এই ব্রাঞ্চে এই ব্রাঞ্চে আসলে কারেন্ট কোন দিকে আসবে, যে এটা কি হচ্ছে ধরো এই দিকে যাবে নাকি এই দিকে যাবে, কোন দিকে যাবে, রাইট? সিমিলারলি এইখানেও দেখা যায় যে এই দিক থেকে আসতেছে, এইদিকে যাইতেছে, কিন্তু এই ব্রাঞ্চে আসলে কোন দিকে যাবে, এইদিকে যাবে না এইদিকে আসবে। তো ধরো অনেকে বলে দিও যে এই কোশ্চেন দেখা যে ভাই এটা তো যেহেতু বেশি ভোল্টেজ সোর্স, তো এর পাওয়ারটা বেশি হবে, তো এই জন্য হচ্ছে এই দিকে যাবে কারেন্ট সোর্স, রাইট? তো সিম আমরা আসলে এইভাবে বলতে পারি না। তো চলো আজকে আমরা এটা নিয়েই কথা বলবো, আসলে এই ব্রাঞ্চ থেকে কোন দিকে কারেন্ট ফ্লো হবে বা আদৌ কারেন্ট ফ্লো হবে কিনা। তো চলো সিম্পল সার্কিট ড্র করি, যে একটা ব্যাটারি আছে অ্যান্ড একটা রেজিস্ট্যান্স আছে, রাইট? আর একটা ভি ভোল্টের একটা সোর্স অ্যান্ড আর ওহম একটা রেজিস্ট্যান্স। তো মানে সিম্পলি এইটাই কি করে যে এই দিক থেকে কারেন্ট ফ্লো করে, ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট বের হয় অ্যান্ড এরপর থেকে হচ্ছে নেগেটিভ প্রান্তে আসে। আর ইলেকট্রনের ফ্লো বলতে যখন ইলেকট্রনের ফ্লো হবে, ইলেকট্রনের ফ্লো তো হচ্ছে নেগেটিভ টার্মিনাল থেকে হয়। তো রাইট, যে এখন যদি এই সার্কিটটা আমরা আরেক একটু হচ্ছে মডিফাই করি, আর একটু মডিফাই করি যে সেম সার্কিটটা, যে এখানে একটা সুইচ লাগাই দিলাম, আমরা সুইচ লাগাই দিলাম, সেম ভি ভোল্টের একটা সোর্স অ্যান্ড আর ওমের একটা রেজিস্ট্যান্স, বাট এখানে একটা সুইচ আছে, এখানে একটা সুইচ আছে। তো সুইচটা যখন অন অবস্থায় থাকবে কিংবা হচ্ছে যে এটা কি বলে চাবিটা যখন খোলা অবস্থায় থাকবে, তখন কি এই তারটাকে দুইটা মানে দুইটা তার কি পরস্পর কানেক্টেড থাকতেছে না? কানেক্টেড থাকতেছে না। তো তখন ভোল্টেজ মানে তখন কি হচ্ছে এই সার্কিটে কারেন্ট ফ্লো হবে না, তখন কারেন্ট সার্কিটে যখন কারেন্টটা থাকবে সেটা মান হবে জিরো অ্যাম্পিয়ার। কারণ হচ্ছে সার্কিট যতক্ষণ না পর্যন্ত ফিল করে, মানে যখন যতক্ষণ না পর্যন্ত এই যে পাথটা ফিল আউট করে ততক্ষণ পর্যন্ত হচ্ছে কারেন্ট ফ্লো হয় না। যে এই সার্কিটের এই পজিটিভ প্রান্ত আমরা যদি নেগেটিভ প্রান্ত নিয়ে চিন্তা করি, তো এই সার্কিটে এইখান থেকে শুরু করে যখন হচ্ছে এইটা সম্পূর্ণ হবে বা একটা ইলেকট্রন মানে সম্পূর্ণ পথটা পরিভ্রমণ করতে পারবে বা কোনো আধান সম্পূর্ণ পথটা পরিভ্রমণ করতে পারবে, তখনই কারেন্ট ফ্লো হবে, রাইট? তো এইটার ক্ষেত্রে তো করতে পারতেছে না, কারণ চাবিটা খোলা অবস্থায় আছে, তো এই জন্য এটা হচ্ছে কারেন্ট ফ্লো হবে না, কারেন্টের ভ্যালু হবে জিরো এম্পিয়ার। আর যখন এখানে চাবিটা লাগানো অবস্থায় আছে, মানে অন অবস্থায় আছে চাবিটা, তখন তখন কারেন্ট ফ্লো করতেছে, রাইট? সেম জিনিস যে এখন যদি আমরা, আচ্ছা এটাকে একটু ক্লিয়ার করে নেই, যে এইটার ক্ষেত্রে আমরা কল্পনা করি, এইটার ক্ষেত্রে কল্পনা করি যে এই ভোল্টেজ সোর্সটা এইখান থেকে আসতেছে, রাইট? এইখান থেকে আসতেছে। এখন ও যদি ওর সার্কিটটা ফিল করতে চায়, মানে ও যদি কারেন্ট ফ্লো করতে চায়, তাহলে হচ্ছে ওর এই প্রান্তে নেগেটিভ টার্মিনালে আসতে হবে। তো কিভাবে আসতে পারে দেখো, ও এইখান থেকে শুরু করছে, পজিটিভ টার্মিনাল থেকে এইখান থেকে আসছে, ও এইভাবে যাইতে পারে, রাইট? এই একটা ওর কাছে হচ্ছে উপায় আছে। অথবা হচ্ছে ও এইভাবে যাইতে পারে, এইভাবে যাইতে পারে, এইভাবে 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 ঘুরে এসে এই ভোল্টেজ সোর্সে অ্যাক্রসে আইসা এইভাবে আবার এসে এইভাবে হচ্ছে সার্কিটটা ফিল আউট করতে পারে। কিন্তু দেখা যাবে যদি ওইভাবে করে তো একবার হচ্ছে এইদিকে কারেন্ট যাইতেছে, একবার হচ্ছে এইদিকে কারেন্ট যাইতেছে। কোনো ভোল্টেজ সোর্সের ক্ষেত্রে একই ব্রাঞ্চ থেকে সিমিলার টু ওয়েতে কোনো যে কি বলে এটাকে ডিসি সার্কিটে মানে কোনোভাবে এইভাবে সম্ভব যে একটা হচ্ছে প্রথমবার হচ্ছে এই দিক দিয়ে যাবে, পরের বার হচ্ছে এই দিক দিয়ে যাবে। আবার এই ভোল্টেজ সোর্সেরও তো হচ্ছে প্রভাব আছে, রাইট, সার্কিটে। তো এইটার পক্ষে হচ্ছে এটা সম্ভব না, কারণ হচ্ছে এই সেম ব্রাঞ্চ থেকে টু ওয়ে কারেন্ট কিন্তু আসলে সম্ভব না, রাইট? তো এই জন্য কি করবে যে এইখান থেকে কারেন্ট ফ্লো শুরু করবে অ্যান্ড এইখান থেকে রিটার্ন করে এই বিন্দুতে আসবে। সিমিলারলি এই সেম পয়েন্ট মানে এই এই সার্কিটটার ক্ষেত্রে মানে সার্কিটে এই প্রান্তের ক্ষেত্রে এরকম একটা কাহিনী হবে যে দশ ওহমের এই পজিটিভ প্রান্ত থেকে কারেন্ট ফ্লো শুরু করবে অ্যান্ড ঘুরে এসে এই বিন্দুতে যাবে। তো সার্কিট ফিল করতে হইলে আসলে এইখানে টু ওহমের যে টু ওহমের যে রেজিস্ট্যান্সটা আছে বা টু ওহমের যে ব্রাঞ্চটা আছে এইখান থেকে আসলে কোনো কারেন্ট ফ্লো করে না, রাইট? তো এখন আমরা ইজিলি বলে দিতে পারি এটার অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে জিরো, রাইট? তো এটা হচ্ছে বুয়েট প্রিলি স্ট্যান্ডার্ড কোশ্চেন, তো এটা আহামরি কিছু না, জাস্ট হচ্ছে পারা যাবে, রাইট? আশা করি বুঝতে পারছো। তো এই তো, আরও কিছু এক্সট্রা জানার থাকলে তোমরা হচ্ছে কমেন্টে জানাতে পারো অথবা কমেন্টে আমাকে সাজেশনও দিতে পারো এর পরবর্তীতে হচ্ছে কোন টাইপের প্রবলেম বা কোন টাইপের থিওরি বা কী নিয়ে তোমরা হচ্ছে চাও। ওকে, তো that's all for today, good luck.